আমরা এখানে একটা বাক্য দেখতে পাচ্ছি, যেটা একটা নিউজ পেপারে ছাপানো হয়েছিল। এখানে লেখা আছে, বিশ্বের মোট ফ্রিল্যান্সারের ১৪%ই বাংলাদেশে। বর্তমানে এটা আমাদের বাংলাদেশের বেকার যুবক সমাজের জন্য একটা ইন্সপিরেশন বলে আমি মনে করছি। কেননা আমরা যারা প্রতিনিয়ত যে যুবক ভাইয়েরা যাদের এজ অলরেডি 20 থেকে 30-র মধ্যে, তারা অনেকেই আছে জবলেস, যারা অনেকে হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে বা অনার্স রানিং, কিন্তু তাদের জন্য জবটা খুব বেশি প্রয়োজন। কিন্তু তারা তাদের চাহিদা মতো জব পাচ্ছে না, পরিবারের হাল ধরতে পারতেছে না। তো আমি মনে করি তাদের জন্য এই কথাটা খুব বেশি ইন্সপিরেশন। কারণ যদি আমাদের বাংলাদেশে যেহেতু জব সেক্টরগুলো অনেকটা চিপ হয়ে গেছে বা জব সেক্টরগুলো ওই রকম আমরা যতটা এডুকেটেড পার্সন আছি ওই পরিসরে ওই সংখ্যা অনুযায়ী আসলে জব সেক্টর আমাদের হচ্ছে না, যার কারণে আমাদের দেশে প্রতিনিয়ত বেকারের সংখ্যা বেড়েই চলছে। তো আমরা আসলে বসে না থেকে আমরা যদি এই ফ্রিল্যান্সিংয়ের দিকে ধাবিত হতে পারি, অবশ্যই আমরা নিজের কেরিয়ার নিজে গড়তে পারবো, নিজেকে অন্যভাবে উপস্থাপন করতে পারবো। এই ১৪% মানুষ যদি পারে, অবশ্যই আমরাও পারবো। তো এই মনোবল নিয়ে আমাদের অবশ্যই কাজ করতে হবে। একটা কাজ আসলে এত সহজ নয় যে এত তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের লেগে থাকতে হবে, তাইলে অবশ্যই সম্ভব। আমরা সবাই যদি মনে করি যে আমরা এই সেক্টরে কাজ করব, অর্থাৎ এই IT সেক্টরে আমরা কাজ করব, আমরা লেগে থাকব, অবশ্যই ভালো কিছু হবে। যদি আমরা সবাই IT সেক্টরে লেগে থাকি এবং হচ্ছে কাজ শিখতে থাকি বা করতে থাকি, তাইলে কিছুদিন পর হয়তো বা আরেকটা পেপারে এটা ছাপানো হবে যে বিশ্বের মোট শতাংশের ১৪%-এরও বেশি ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে বা কাজ করতেছে।